তো এই যে চুলটা নিয়েছি, চুলটার দামই অনেকটা নিয়ে নিল।
আচ্ছা দাদা
এটা হচ্ছে আমার গলার হার, ওই শাড়িটার সাথে পরবো তাই জন্য এটা। এটাতে ক্লিপ, এই ক্লিপটা ছাড়া তো চুলটা আটকানো যাবে।
এই যে।
আর এইটা হচ্ছে সেই মেয়ের চুড়ি, ঠাকুর সাজাবো, শাখা পলা, এই যে। আর এইটা হচ্ছে গলার হার একটা। তাড়িয়েই ছাড়লো পাখিটাকে। কি ঝগড়া, তিনটে পাখি ছিল, একটাকে তাড়িয়েই ছাড়লো। যাবো সকাল সকাল আখের রস নিতে, মগ নিয়েছে আমার বর, বলছে বালতিটা নিয়ে যাও। মগ মগ নিয়ে এসছি আখের রস নেবো বলে, তোমাদের ছেলে বলছে কি বালতিটা নিয়ে যাও। হ্যাঁ,
আমি কলে ওদের কলে তখন ওইখান থেকে বেরোতে দেখি একটা পূজা মতো বুঝি।
ও পুজোর মতন বুড়ি কি এখানকারই তো?
হ্যাঁ, ওই তো অনিমার মা ওদের সাথে যা ফুল তুলছে অনিমার মা।
হ্যাঁ, কার মা? অনিমার মা তো। পনেরোটা ষোলোটা ফুল ফোটে, যেদিনকে কইটা না তুলে রাখি আমরা একটাও ফুল পাই না, সব জবা ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। ও
তোমার দুটো।
কুড়ি টাকা নেবো। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই খালি গায়ে যাও তো। তো সকালবেলা স্নান করে এসেছি ঘরে, আর আখের রস নিয়ে যাচ্ছে।
কাটো কাটো, খালি উঠে গেছে, কাটো ওটা।
হ্যাঁ, আখের রস নিয়ে যাচ্ছে। তা আমার বর বলছে যাও আখের রস নিয়ে আসো। তো ঘুম থেকে উঠেছে, কারোর সাথে কথা বলবে না ঠাকুরের নাম না নিয়ে। তো এবার আমাকেই যেতে হলো। আর এর গলা তো কেউ শুনতে পাবে না, আমার যা ফাটা বাসের মতন গলা, আমার গলা সবাই শুনতে পাবে। মা চালা রাস্তা দিয়ে চলে যায়, ঘরে ডাকে, ছেলে ডাকে, ছেলের বাবা ডাকে, কেউ শুনতে পায় না। লাস্টে আমারই সে গলা ফাটিয়ে চিৎকার করতে হয়। হ্যাঁ, তো সেই জন্য গেলাম, আখের রস নিয়ে চলে আসলাম। আর আমি পেতনির মতন এখনো সিঁদুর পরিনি, চুল আঁচড়াইনি। গেটের কাছে এসে দাঁড়ালো লোকটা, নিয়ে আসলাম।
আমাদের ওই গ্লাস রয়েছে না প্লাস্টিকের। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর ভালো আছি বলতে কি, গরমটা খুব পড়েছে আবার সেই রকম অস্বস্তি। আর আমাদের তো ঘরে হাওয়া বাতাস ঢোকে না, এই জানলাটা মানে জানলা রয়েছে ঠিকই, কিন্তু ওইদিকে ঘর রয়েছে, হাওয়া ঢোকে না, কষ্টটা একটু বেশি হয়। তো সকাল সকাল গেলাম আখের রস নিতে, দেখলেন আখের রস নিয়ে আসলাম। স্নান করে সবাই ঘরে এসে বসেছি শুধু ফোনটা হাতে নিয়ে। তো এই আখের রসের যে ঘন্টা আছে, ঘন্টা শুনে আমাকে বললো যাও রস নিয়ে আসো। তো যাই হোক, রসটা তো নিয়ে আসলাম, খেলাম তেতো রসটা, কেন তেতো জানি না, হয়তো কোনো আখ ছিল তেতো, না হলে হবে হয়তো লেবু টেবু দেয় না, ওই জন্য হয়তো তেতো হতে পারে। কিন্তু তাহলে আমার আগে দুটো বাচ্চা মানে ছেলে মেয়ে খাচ্ছিল, তেতো হলে ওরা তো খেত না, ওরা তো বলতো। আমি নিয়ে আসলাম সেটাই কেন তেতো হলো? তো এখনও চা খাইনি, আমার বর গেছে চা করতে, আর ছেলে গেছে চুল কাটাতে। ছেলেকে ফোন করছি, সে চুল কাটানো আর হচ্ছে না, সে গেছে কখন, সাতটারও আগে। চলে এসেছে বন্ধুরা, চা খাবো। আর একটু ফোন করে দেখিনি ছেলে কেন আসছে না। সকালবেলা ভাত হয়ে গেছে, আর ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, পাঁপড় ভেজে আর ডিমের অমলেট করে খেতে দিয়েছি। আর ডিম সেদ্ধ করেছিলাম তরকারি করবো বলে, এই যে, কিন্তু আমাকে বলছে সেদ্ধ খাবে, তরকারি খাবে না আজকে, প্রচণ্ড গরম পড়েছে। তা বলছে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ দাও। তো সেই রকমই আমি ওই ডাল বসিয়ে দেবো এবার। তো বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে, যে পাঁপড় ভেজেছি, উচ্ছে আলু সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ, এখানে কাঁকরোল উচ্ছে ভাজা, মানে দুটো উচ্ছে ছিল, হয়তো পেকে যেত, নষ্ট হতো, তাই ভেজে ফেললাম একবারে। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল, ব্যাস। হুম হুম হুম। তো বন্ধুরা ওর বাবা তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার আমি ওই খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মেজে ঘরদোর মুছে মেয়েকে হাত মুখ ধোয়ালাম, আবার ওকে মোছালাম, প্রচণ্ড গরম। ঘরে এসেছে একটু শোবো বলে, কি জানি সকাল থেকে খাওয়া হয়নি বলে নাকি জানি না, সকালবেলা খাইনি, শরীর খুব খারাপ লাগছিল, বুকে ব্যথা করছে। সেদ্ধ ভাত খেয়ে কার বুকে ব্যথা করে কে জানে। ছেলেকে বললাম একটা গ্যাস ফাস্ট ইয়ে করে দে আমাকে, খাই, শুতে পারছি না, এত বুকে ব্যথা করছে। আর চোখের কি অবস্থা, এখানে দিয়ে সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছি না, এরমভাবে বসে কালো, দুদিন ধরে ঘুমাই না রাত্রে গরমের জন্য, এত বিরক্তিকর। আর মেয়েটা না, সত্যি কথা, মেয়েটা এত জ্বালায়, ওর আমার একটা হাতের মধ্যে, ওর ডান হাতের মধ্যে ওর মাথা থাকবে, আর বাঁ হাতটা ওর গলার মধ্যে পেটের উপর দিয়ে দিতে হবে। আর ওর যে পা দুটো, সেই পা দুটো আমার পেটের উপরে তুলে দিয়ে শোবে।
কি কথা। তো এইভাবে কি গরমের মধ্যে শোয়া যায় নাকি? স্ট্যান্ড ফ্যান চলছে, শোনা যাচ্ছে কিনা কথা জানি না। তো এবার এইভাবে ঘুমোবে আর সারা রাত্রির ঘুম হয় না, এমনিতে গরমের জন্য ঘুম হয় না। তারপর মেয়েটা উসফিস করে, ভোরবেলা চারটের সময় বলছে মা আমার হিস পেয়েছে। আবার তুলে বাথরুমে নিয়ে গেলাম, হুম, নিয়ে গিয়ে ওকে নিয়ে এসে শুয়েছি, ওই আমার হাতের ওপরে মাথা রেখে শুয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমি হাতটা বার করছি, আমার হাত যন্ত্রণা করে, কাঁধ যন্ত্রণা করে এইভাবে শোয়ে বলে। এবার আমি বলছি যে হাতটা ছাড়, এইভাবে কে শোয়, গরমের মধ্যে অসুস্থ হচ্ছে না? বলছে আমি তো শাড়ি পরে আছি, আমি দেখতে পাচ্ছি আমি শাড়ি পরে আছি। এসব বলে, অনেক কথা বলে, এরকম বলা হয় না, এরকম অনেক উল্টোপাল্টা উদ্ভট কথা বলে। এখন দেখি শোবো, এটা খেয়ে মেয়েকে ঘুম পাড়াবো, সেই বিকালবেলায় দেখা হবে। কালকে রাত্রে ঘুম হয়নি, আমি আগে একটুখানি ঘুমিয়ে নিই, নাহলে শরীর খারাপ লাগছে খুব, ঘুম আসবে কিনা জানি না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর ছেলে এখনো পড়ে আসেনি, পড়তে গেছে, মেয়ে তো ঘুমোচ্ছে এই যে। আর আমি চা করে নিয়ে আসলাম, সন্ধে দিলাম, কিছু কাজ ছিল টুকটাক করলাম। টুকটাক বলতে কি বিকেলবেলা তো অনেক কাজ থাকে তাই না, ওই জামা কাপড় তোলা, জামা কাপড় ভাঁজ করা, ঘর ঝাড় দেওয়া, সন্ধে দেওয়া, এগুলো সব করলাম। তারপর আমি আবার বাসন ওই যে বাইরে উবু করে রাখি সেগুলো তুললাম। এগুলো এত কিছু এখন ঝটপট এই কারণে করলাম, ছেলে বাড়িতে ফিরলে ছেলে আর আমি দুজনে যাবো শ্যামনগর। তো চাটা ওই জন্য আমি করে নিয়ে আসলাম, নাহলে ছেলে আসে ও বানায় আমি খাই, আমি করতে যাই না সন্ধ্যেবেলায় চা। সন্ধ্যেবেলা সকালবেলা বেশিরভাগই ও করে। তো একটা কাজও করলাম, ওই মেশিনের নাইটি, সাদা নাইটিটা কাটা হয়েছিল না, সেই নাইটিটাকে কাটলাম, কেটে এখন সেলাই করলাম। এত কিছু করলাম মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে। তো করে চাটা নিয়ে বসেছি, চাটা খাই। আর ভাসুরকে, মেজো ভাসুরকে ফোন করবো, বলবো একটু মেয়েটাকে নিয়ে যেতে, আমরা ঘুরে আসি, তারপর আসলে ফোন করবো, দেখা যাক কি হয়। এই যে চা নিয়ে চলে এসেছি আমার, এখন খাবো। চাটা খেতে থাকি, ছেলের চাটা ঢাকা দিয়ে রেখে আসলাম। বন্ধুরা শ্যামনগর থেকে আসলাম, এসে তো বাড়িতে ঝটপট করে রান্না করলাম। বাড়িতে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছে, তো রান্না করলাম কি দেখাচ্ছি। যে মাংস রান্না করলাম আলু দিয়ে, আর এটা হচ্ছে ভাত, গরম গরম ভাত। আর দুপুরে ডাল আছে, গরম করে গরম করে রেখেছি, ডালটা আমি আনিনি, তো ছেলে মেয়েকে দিয়ে দেবো খেতে, ওদের খিদে পেয়ে গেছে। আর ওর বাবা আসেনি এখনও, আসুক তারপর আমি খাবো।
পিছাবো পিছাবো তো তালা ওদিকে।
ওর বাবা আবার একটু জিনিস নেবে, মেয়ের জিনিস নেবে, তো কী কী কিনলাম দেখাবো। মেয়েকে একটুখানি অন্যরকম সাজাবো, কালকে মহালয়া। একটু কি করছিস তোরা, ঝামেলা করবি না।
মারামারি। জলটা দেবো, তার গ্লাস তুলে নিয়ে নিলাম দিতে।
তো এখন খেতে দিয়ে দিই, পরে সময় হলে দেখাবো, নাহলে কালকে সকালে দেখাবো। তো এই যে চুলটা নিয়েছি, চুলটার দামই অনেকটা নিয়ে নিল।
দাদা
এটা হচ্ছে আমার গলার হার, ওই শাড়িটার সাথে পরবো তাই জন্য এটা। এটাতে ক্লিপ, এই ক্লিপটা ছাড়া তো চুলটা আটকানো যাবে।
এই যে
আর এইটা হচ্ছে সেই মেয়ের চুড়ি, ঠাকুর সাজাবো, শাখা পলা, এই যে। আর এইটা হচ্ছে গলার হার, একটা নিলাম মেয়ের, মেয়েও পরবে আমিও পরবো, শুধু মেয়ে এখানে পরবে। আর এটা হচ্ছে সেই চকার, চকারটা বেশ সুন্দর হয়েছে। আর এটা আমার এক জোড়া বালা নিলাম, বালার ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে সেই জন্য নিলাম। কিরম বালাটা সুন্দর না? আর এই ভেঙে ফেলছে। আর এটা হচ্ছে মেয়ের ব্রেসলেট। তো যা জিনিসপত্রের দাম, অন্যবার আরও কিছু নেওয়া হয়, এবার আর কিছু নেওয়া হলো না। আর এই যে আমার জন্য দুটো ক্লিপ নিলাম। এই হচ্ছে কেনাকাটা, তাই কত টাকা লেগে গেল, আর কিছু নেই।